চট্টগ্রাম আগ্রাবাদ 6.5 তলা বিল্ডিং বিক্রি হবে, 2 কোটি 30 লক্ষ টাকা ভাড়া পায়। 8 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন একদম 5 কোটি 75 লক্ষ টাকা, ভাড়া পাবেন 2,30,000 টাকা। জমির পরিমাণ 4 কাঠা থেকে সামান্য কম। 6.5 তলা বিল্ডিং, প্রতি ফ্লোরে 4 ইউনিট। কিনতে চাইলে খুব দ্রুত করেন, খুব দ্রুত করেন। গ্যাস, পানি, গ্যাসের লাইন আছে অর্ধেকের মধ্যে, গ্যাসের লাইন অর্ধেকের মধ্যে আছে, কিন্তু সবকিছু ঠিক আছে। বিল্ডিংটি দেখেন খুবই সুন্দর। ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি বিপদে পড়ছে, খুব বেশি বিপদে পড়ে এই বিল্ডিংটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম আগ্রাবাদের আশেপাশে, আগ্রাবাদের আশেপাশে হতে পারে মৌরিপাড়া, হতে পারে মোল্লাপাড়া, হতে পারে হাজিপাড়া, এই এরিয়াগুলোতে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। RSC প্রপার্টির 11টি অফিসের আন্ডারে চট্টগ্রাম 41টা ওয়ার্ডের মধ্যে 750টিরও অধিক বিল্ডিং আছে এবং 10,000-এর উপরে খালি প্লট আছে। আপনারা ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের প্রত্যেকটা অফিসের নাম্বার পেজে দেওয়া আছে। আপনি কোন এরিয়াতে নেবেন আমাদেরকে জানান, কোন এরিয়াতে কিনতে চান, কোন এরিয়াতে বিক্রি করতে চান, কোন এরিয়া থেকে পার্টনারশিপে ব্যবসা করতে চান, পুঁজি ছাড়া আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটি শেয়ার করে।